আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি।
সূত্রাপুরের জেঠি নতুন রূপে, এখন আরো বেশি সুন্দর রূপে। ওই যে সূর্য চাচা লাল হয়ে গিয়েছে। গতবার আসছি একরকম, এইবার আর একরকম। মাশাল্লাহ, এবার তো গাছ টাছ লাগিয়েছে, বসার জায়গা করেছে, শাপলা, এই যে নায়িকারা। হ্যাঁ, সুন্দর করছে। আমি মনে করেছি এগুলো টাইলস করছে, এগুলো কালার করছে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। এই হলো আমাদের ঢাকার বুড়িগঙ্গার পানির অবস্থা, কত সুন্দর হয়ে গিয়েছিল, আর এখন ময়লা আবর্জনা আর ময়লা আবর্জনা, আর ওখান থেকে এই পর্যন্ত গন্ধ আসতেছে। ভাবছিলাম নৌকায় উঠবো, কিন্তু এই পানির দুর্গন্ধে আর নৌকায় ওঠার ইচ্ছা নাই। ওই পারে বড় বড় সব জাহাজ। সূর্য চাচা লাল হয়ে গিয়েছে। গতবার যখন আসছিলাম এই বসার এগুলা ছিল না, এবার হয়েছে। এটা দেয়াতে ভালোই হয়েছে। সাথে কারো যদি বাংলাদেশ ভ্রমণ করতে মন চায়, বাংলাদেশ বিমানও আছে। আর এই পাশে অনেক কিছু লেখা আছে, সুন্দর সুন্দর আর্টও আছে। আর ওই যে কেউ নৌকায় চড়তে চাইলে অবশ্যই চড়তে পারেন, বাট আমি চড়বো না, পানি তো দেখালাম আমি সবাইকে। আর এই যে সিট, এমন জায়গায় জায়গায় সিট দিয়েছে বসার জন্য, গেট টেট লাগিয়ে দিয়েছে, ওই যে বক। যাই হোক, সব মিলিয়ে অনেক সুন্দর। তোমাদের কেমন লাগছে বলো? কেমন ভালো? অনেক ভালো লাগছে ওদের। আর ওদের সাথে আমার এখানে আসতে পেরে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, তাই না? এটা আমাদের আয়নামণি, আমার নাতি, আর এটা হচ্ছে আমার নাতনি আলিজা। হয়েছে আয়না, ঠিক বলেছি? নাতি নাতনি, মেহু নানি। এই বয়সে আমি নানি হয়ে গেছি গে। সবাই দৌড়।
ভেবেছিলাম উঠবো না, কিন্তু বাচ্চা কাচ্চাদের আবদারের কারণে উঠতে হচ্ছে নৌকায়। ও দেখেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমাদের প্রাণের বুড়িগঙ্গার অবস্থা এমন দেখে সত্যি কষ্ট লাগছে। এত ময়লা, এত ময়লা, এত ময়লা, তার মধ্যে আবার ময়লা আবর্জনা তো আছে, সাথে একটা ব্যাড স্মেল, অনেক ময়লা। ছোটবেলার ফিরি এখন বড় বেলায় দেখলাম। এটা চলে
এই জায়গায় মনে হচ্ছিল এইদিকে তো ডগের নিয়ে সংস্কার করার জন্য।
এগুলি সব রিপেয়ার, এগুলো সব রিপেয়ার।
বাংলাদেশ থেকে কয়দিন পরে এই ফেরি মনে হয় গায়েব হয়ে যাবে। এগুলা জাদুঘরে মনে হয় চলে যাবে।
হ্যাঁ,
বিভিন্ন ধরনেরই হইতেছে না এখন, ব্রিজ হইতেছে, এই হইতেছে। অনেক আগে দেখছি, এই অনেক বছর পরে দেখলাম ফেরি।
দেখতে পারবি আবার ওই যে ইয়েতে ফরিদপুরের।